গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো বলো? আর এই দেখো, ছাদ থেকে ট্যাঙ্কিটা পরিষ্কার করে এলাম, মা রান্না করছে আর আমি এখন পুজোটা দিয়ে নেব মায়ের বাড়িতে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর পরে তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? সব কাজ কমপ্লিট, শুধু রান্নাটা হলেই পুজোটা দিয়েই খাওয়া দাওয়া করবো। তো চলো তারপরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে?
মায়ের বাড়িতে এসে না অনেক দিন পর আমি ভক্তি ভরে পুজো করছি, বিশ্বাস করো। আজ থেকে পাঁচ বছর আগে পুজো করেছি, সেটা আমি ভুলে গেছি, আমার মনে নেই। বিয়ের আগে প্রতিনিয়ত পুজো করতাম, কিন্তু বিয়ের পরে পুজো করার কোনো ইয়ে আমার ছিল না। কারণ প্রত্যেককে মানুষ কিন্তু বিয়ে করে শ্বশুর বাড়িতে যায়, সমস্ত দায়িত্ব নেয়। আমার বলতে পারো সেরকম কোনো দায়িত্ব ছিলও না, আর আমাকে কোনো দায়িত্ব কখনো দেওয়াও হয়নি। আচ্ছা, আমি যদি একটা নতুন বাড়িতে যাই, অবশ্যই আমাকে দায়িত্ব দিতে হবে বলো তো, না হলে আমি কিভাবে করব সেই সব কাজ। একটা মানুষ যখন নতুন থাকে, তাদের সদস্য হয়, তখন কিন্তু তাদের নিজের মতন করে তৈরি করে নিতে হয়, সেটা কেউ কখনো তৈরি করে নেয় না। এর কারণটাও একদিন অন্য একটা ভিডিওতে তোমাদের বলবো। এক হাতে কোনো দিনও তালি বাজে? কখনো বাজে না। আজও কেন সমাজে বলো তো কোনো কিছু ঝামেলা হলে সবসময় দোষটা মেয়েদের দেওয়া হয়? আচ্ছা, ছেলেদের কি কোনো রকম দোষ থাকে না? সব দোষ কি সমাজে মেয়েরাই করে? তার জন্য বলি, তোমরা যারা যারা আমাকে খারাপ ভাবছো না, আমাকে নিয়ে খারাপ মন্তব্যগুলো করছো, তারা প্লিজ কেউ করো না। কারণ আমার ভিতরে কি হচ্ছে আর আমার মনের ভিতরে কি চলছে সেটা কি তোমরা কেউ জানো? কখনোই জানো না। তাহলে অযথা বাইরের এই মুখের ফেসটা দেখে বিচার করতে বসো না আমার কি ইয়ে, বুঝতে পারছো? আজকে অনেক কষ্ট করে আমি কথাগুলো বলছি, বিশ্বাস করো, না হলে আমি বলতাম না। আজকে আমার সঙ্গে কি হচ্ছে, কি চলছে, এ টু জেড খবর কি কেউ রাখে? কখনো কেউ রাখে না। সে নিজের যত কাছের মানুষই বলো, নিজের মা বাবা যেই বলো না কেন, তারাও কখনো রাখবে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই তৈরি করতে হবে, এটা প্রকৃত বাস্তব কথা।
আমি খারাপ থাকলে না কেউ কখনো এসে আমায় ভালো করে দেবে না, নিজেকে ভালো হতে হবে। আর সমাজের মানুষ তো রয়েছে, খারাপ কথা বলার জন্য তারা তো উঠে পড়ে লেগেছে। আজ জানি আমার পাশে কেউ নেই, আমি চাই না কাউকে আমার পাশে, কাউকে আমার পাশে থাকতে হবে না। ওপরে যদি ভগবান থেকে থাকে না, তাহলে আশা করি আমি ঠিক একদিন জয়ী হব। এটুখানি ভরসা আমার প্রতি রয়েছে, বিশ্বাস করো, একদিন জয়ী আমি হবই। এইটাই আমার আশা, এটাই আমার স্বপ্ন। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি, জানি না কতটা এগোতে পারবো আর কতটা কি করতে পারবো, কিন্তু আমি এমনই একটা মেয়ে না, অত সহজে ভেঙে পড়তে শিখিনি, আর ভেঙে আমি পড়বও না, এটাই হলো কথা।
আর এই যে আমাদের শান্তিপুরে আম, মানে আম গাছটাই বেশি দেখতে পাবে, মানে যত গাছ রয়েছে কেন এখানে সব থেকে আম গাছ বেশি। আমাদের দিকে মাঠের দিকে যেতে বলতে, যদি মাঠের দিকে যাই যেদিকেই তাকাবে সেদিকেই শুধু আম গাছ। এই যে আম গাছ, আর ওই যে পিছনে রয়েছে দেখছি ওগুলো সব আম গাছ। প্রচুর আমের বোল এসছে, প্রচুর আম হতেও পারে। আর হচ্ছে এটা তো দু হাজার চব্বিশ আর দু হাজার তেইশ সালে আর কি, দু হাজার তেইশে এই ফাল্গুন মাস থেকে না অঘ্রাণ মাস থেকে মায়ের ঘর শুরু হয়েছিল, এই যে এই ঘর। আর তখন এই যে এই আম গাছটাই এত আমের বোল এসছিল আগের বছর, কি বলবো, মানে এই বৈশাখ মাসের ভিতরে, বৈশাখ মাস মানে যেই টাইমে আম হয় আমি টাইমটাই ভুলে গেছি। হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে এসছিলাম, তখন ঘর কমপ্লিট হয়নি, ছাদ ঢালাইয়ের ব্যবস্থা হচ্ছিল, তখন এসছিলাম, প্রচুর আম ছিল, প্রচুর আম। তো এত আম মানে তখনই ঝড় আর হাওয়া হতো আর প্রচুর আম পড়তো। তো এই বছর দেখছি সেরকম খুব একটা বোল আসিও নি, হয়তো আম হবে না। আমের মুকুলকে আমাদের এদিকে আমের বোল বলে। তো আমাদের আমার শ্বশুরবাড়ি ওদিকে গিয়ে যদি বলি আমের বোল এসছে, তাহলে ওরা কেউ বুঝতে পারবে না, ওদিকে সবাই আমের মুকুলই বলে। তো আমাদের ছোটোবেলা থেকে বোল বলতে বলতে ব্যাপারটা অভ্যেস হয়ে গেছে, তার জন্য। বেশিরভাগ সময় যখন বসে থাকি না বিকালে, এই আম গাছের এই কাঠটার ওপরে এসেই আমি বসি, আবার এদিকেই আসছি বসবো বলে এটার ওপরে। মানে মুকুল থাকার জন্য কিন্তু কোনো ওষুধ টষুধ দেয়ও না, আবার মুকুল আসার জন্য কোনো ওষুধ দেওয়া হয় না। আর আমাদের দিকে শান্তিপুরে মুকুল আসার জন্য ওষুধ দেয়, আবার মুকুলটা যেন ধরে থাকে মানে থাকে গাছে, তার জন্য এক ফেরা করে ওষুধ দেয়, দুবার দুবার করে ওষুধ দেয় গাছে ওষুধ দিতে হয়, না হলে মানে আম তো এদিকে আমের বেশি ইয়ে, তো তার জন্য আর আমাদের ওদিকে এসব দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তো মনে হচ্ছিলো জানো তো যে একবার এই যে সামনেই বাগান রয়েছে, তো সবাই দেখছি বাগানে গাছে ওষুধ দিচ্ছে, তো একবার তোমাদের দেখাবো কিভাবে ওষুধ দেয়, দারুণ সিস্টেম ওষুধ দেয়।
যারা দেখেছো তারা তো জানোই, আর যারা যারা দেখোনি তাদের খুব ভালো লাগতো যদি দেখতে। জানতে তো পারতে যে আম আসার আগে কীরকমভাবে ওষুধ দিতে হয়, আমের মুকুলটা থাকার জন্য ওষুধ দিতে হয়। আবার প্রত্যেক বছর আম হওয়ার জন্য এখন আবার নতুন নিয়ম বার হয়েছে জানো, মানে ওই গাছটায় প্রত্যেক বছর আম হবেই। আর কোনো গাছে দেখবে প্রত্যেক বছর ফল হয় না, এক বছর হয় এক বছর অফ দেয়, হবেই, প্রত্যেক বছর কোনো গাছে হয় না। এই যে সামনের গাছটার কথাই বলছি, এই যে বাড়ির সামনে যে আম গাছটা রয়েছে, আগের বছর প্রচুর পরিমাণে আম হয়েছিল, কিন্তু এবছর দেখছি সেই রকম আম হবে না, কিন্তু হবে, অল্প হবে টুকটাক। তো একটু বসি, কি আর করব, চুপচাপ বসে আছি একা একা। মাও ঘুমাচ্ছে যেহেতু, ছেলেও ঘুমাচ্ছে, ওরা ঘুম থেকে উঠুক। তারপর আজকে যেহেতু রবিবার রয়েছে, আজকে যাওয়াই যাবে বাজারের দিকে, অন্যবার থাকলে যেতাম না হয়তো।
Good morning. ওই যে টোটো দাঁড়িয়ে আছে। আজকে বাবুর পায়ে একটুখানি লেগেছে, হাঁটতে পারবে না, ওই জন্য কোলে কোলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, শুকিয়ে গেলে হাঁটতে পারবে তো? তো দাঁড়াও টোটোটা আসুক, তারপরে ক্যামেরা অন করছি।
আর গোপনে আমরা বলি আপোষ চিন্তা। আজই আসুন সুমিত্রা কমিউনিকেশনে। মোবাইলের জগতে নবতম ওপো, ভিভো, স্যামসুং, ইনফিনিক্স। স্বপ্নের মোবাইল মানে সুমিত্রা। সংগ্রহ করুন, পেয়ে যান মনের মতো।
তোমরা দেখতেই পেলে আজ মর্নিংয়ে বাজারে আসার পর যা ছিল কেনাকাটার সেগুলো কেনাকাটা কমপ্লিট করার পর এখানে এসেছি নার্সারিতে। বাড়ি যাওয়ার পথে নার্সারি থেকে বেশ কিছু ফুলের গাছ কিনে নেব, আর তার সঙ্গে কিনেছি বেশ কিছু ফলের গাছ। তো তোমাদের ফলের গাছ কী কী কিনেছি সেটা আমি বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে? আর ফুলের গাছ যেগুলো কিনেছি সেগুলোর নাম কিন্তু আমি কিছুই জানি না, তো এই কাকুটা তোমাদের নাম বলবে, তোমরা শুনে নেবে, কারণ আমি বাড়ি গেলে আমার নিজেরও মনে থাকবে না। তার জন্য আমি এই কাকুর ভয়েস ওভারটা নিয়ে এসেছি যে ফুল গাছগুলোর কী কী নাম আমি অলরেডি কাকুটাকে জিজ্ঞেস করে নিয়েছি, কারণ আমি তো বাড়ি গেলে তখন ভিডিওটা এডিট করতে গিয়ে বলতে পারবো না, তাই শুনে নাও ফুল গাছগুলোর নাম।
এটা হচ্ছে পিটুনিয়া,
ছোট এবং
হুম,
এটা অস্ট্রিয়া, এটা হলিয়াস, এটা অ্যান্টোনিয়াম।
বড় সব রকম কুরিয়ারের কাজ আমরা করে থাকি।
তোমরা শুনতেই পেলে কি কি ফুল গাছ নিয়েছি, আর ফুল গাছগুলোর নামও কাকুটা তোমাদের যেহেতু বলল। এখন বাড়ির পথে রওনা দেব। আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। যদি ফ্রেন্ড তোমাদের কিছু অংশ ভিডিওর ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট দিন ভালো একটা ভিডিওর সঙ্গে। Tata friend.